বাংলাদেশ ইসলামী আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ও ত্রিশাল আসনের হাতপাখার মনোনয়ন প্রত্যাশী মাওলানা ইব্রাহিম খলিলুল্লাহ সাহেবের দিক নির্দেশনায় এবং বালিপাড়া ইউনিয়ন শাখার ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীদের আর্থিক সহযোগিতায় বালিপাড়া ইউনিয়নের বিয়ারা আমিয়ান ডাঙ্গুরি হাজী নিয়ামুল হক সাহেবের বাড়ি থেকে বুইদ্দা হাজী বাড়ি পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তাটি চলাচলের অনুপযোগী হওয়ায় রাস্তা মেরামত করা হয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল অবস্থা থাকায় এলাকাবাসী চরম দুর্ভোগ পোহাচ্ছিলেন। বিশেষ করে বর্ষা মৌসুমে কাদা পানি জমে পথচারী, স্কুল কলেজগামী শিক্ষার্থী ও যানবাহন চলাচলের চরম ভোগান্তি সৃষ্টি হয়। স্থানীয় ইসলামী আন্দোলনের নেতারা জানান, জনগণের সুবিধার্থে এবং চলাচল স্বাভাবিক করতে সংগঠনের নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রাস্তা মেরামতের উদ্যোগ নেন। তাদের সহযোগিতায় ধীরে ধীরে রাস্তাটি চলাচলের উপযোগী করে তোলা হচ্ছে। এতে স্থানীয় সাধারণ মানুষও অংশগ্রহণ করেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে রাস্তার করুণ অবস্থার কারণে এলাকায় যাতায়াত মারাত্মকভাবে বিঘ্ন হচ্ছিল। সাধারণ মানুষের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল। ইসলামী আন্দোলনের এই উদ্যোগকে তারা স্বস্তি প্রকাশ করেছেন। এলাকাবাসী এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, রাস্তা সংস্কারের ফলে আমাদের দীর্ঘদিনের কষ্ট কিছুটা হলেও লাঘব হলো। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিব, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সাইদুর রহমান তোফা, ইসলামী আন্দোলন ত্রিশাল পৌর শাখার সেক্রেটারি হাফিজুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বালিপাড়া ইউনিয়ন শাখার সভাপতি মুফতি ইলিয়াস মাহমুদি, সহসভাপতি হাফেজ মাওলানা মুফতি খালেক সাইফুল্লাহ, সেক্রেটারি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা হাদিউজ্জামান সানি, ইসলামী শ্রমিক আন্দোলন বালিপাড়া ইউনিয়ন শাখার সভাপতি শফিকুল ইসলাম লালমিয়া, সহসভাপতি আব্দুল মোমেন। এ সময় আরো উপস্থিত ছিলেন কাশেম কেরানি, ইউনুস, মাওলানা আব্দুল মোমেন। সংগঠনের নেতারা আরো জানান, জনগণের পাশে থেকে মানব সেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। শাহিনুর ইসলাম, Jagroto TV, Mymensingh.
বাসিন্দা, আমরা স্বাধীনতার পরে এই রাস্তার মধ্যে ইট বালি সুরকি পড়তে দেখছি না। এইবার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে কিছু সুরকি, কিছু বালি এবং নেতা কর্মী নিয়ে এমপি প্রার্থী কাজ করতেছে। আল্লাহর মেহরবানি, আমরা আশা করতেছি ওনার উসিলা আল্লাহর রহমতে আগামীতে রাস্তা পাকা হইব, আর আমরা এই রাস্তা সচ্ছল চলাফেরা করতে পারবো।
4-5 বছরের ভিতরে অনেক চেয়ারম্যান, অনেক এমপি, অনেক মেম্বার আর তাদেরকে কথা দিছে যে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমরা এই রুট করে দেন, কিন্তু কেউ কথা রাখে নাই। এখন ইসলামী আন্দোলন তাদের নিজ উদ্যোগে এবং এলাকাবাসীর উদ্যোগে আমরা সবাই মিলে জনগণকে একসাথে নিয়ে এখানে কাজ করতেছি, রাস্তার কাজ করতেছি। এই জন্যই যে আর বলতেছি, আপনারা কাকে প্রার্থী বাছবেন এটা এখান থেকে আপনারা প্রমাণ পাবেন।
ভালো একজন প্রার্থী বাছাই করেন যে দেশ ও সমাজের কাজ করবে।
প্রার্থী আমরা ওনারই চাই, ইব্রাহিম ভাই ওনারই চাই। এই রাস্তাঘাটে মাছ টাছ লয়ে যাইতে না, মা বোনেরা রুগী হইলে যাইতে না এই রাস্তা দিয়ে।
উনি কাজের লোক, কাজ করবে
করে দিব, কেউ তো করে নাই। করতে খালি মুখ দিয়ে কইতেছে আর করতে চাইতেছে, এই বছর পরে যাইতেছে, কিন্তু কেউ তো করে নাই। তা আপনারা যদি আইসুন করে দেন, আমরা তো ওইটার স্বার্থ আমরা চাই, আমরা তো এইটার জন্য এইটাই চাই, আমরা রাস্তায় চাই, আর কিছু চাই না।
তা তো আমরা অনেক দিন ধরে চলতারি না, বুঝলেন। যত প্রশাসন আইতেছে, যত এমপি আর আইতেছে, তারা ইয়া দেয়, দেন আমরা রাস্তা করিয়া দেন। তারা ভোট নেওয়া হারিয়া বাদে আর কোনো উদ্যোগ দেয় না, তাকে বিষয় হয় না। এখন এর মস্ত হয়েছে আমরা ইন্ডিয়া যাই বাম দেন এই ভাবনায় অনেক যে হাত পাকা দেন আছে, এমপি সাহেব আছে খলিল ভাই, হ্যাঁ, এর মধ্যে রাস্তা দেখে গেছে, দেখে গেছে কইছে আমরা রাস্তার আপাতত আমরা ঠিক করে দেই, আমরা যদি নির্বাচিত হইতে পারি তাই আমরা রাস্তা করিয়ে দেব। এই রাস্তা লাগে আমি দেখছি না, রাস্তাটা হলে জনগণের জন্য অনেক ভালো হইব, আমরা যাইতাম ইয়া যাতায়াত ইয়া খুব ইয়া সুন্দর হইব।
দরকার একটা রাস্তা হইলে মনে হয় যে সুবিধা ব্যাগ দিক দেয় খুলে। এখন হাত পাখার লোকের আইসা রাস্তা ভালো করে দিয়ে কিছু ভালো করে দিয়ে হয়ে গেছে, এখন আমরা চলাচল করতে পারি।
সবাই তো এটাতে এটা যোগ্য তো এখন বর্তমান যে কাম করতেছে এটা তো ভোট আরো বেশি পাইব,
কয়ে গেছে পাইছি না অন্য
ইনশাআল্লাহ পাইব।
বৃষ্টি হইলে আসতে পারি না রাস্তার মধ্যে। আমাদের রাস্তাটা ঠিক করে দিয়েছে, হাত পাখা এমপি প্রার্থী, তার লাগে আমরা দোয়া করি।
পাকা ইব্রাহিম ভাই যেভাবে মেরামত করে দিচ্ছে, আরও যদি ভালো হতো তাহলে আরও ভালো হতো। ইনশাআল্লাহ আমরা দোয়া করবো আরও ভালোভাবে যেন হয়ে যায়। আমরা এই রাস্তাটা ভালোভাবে পাকা করে দিতে চাই, যদি পাকা করে দেয় তাহলে আমাদের জন্য ভালো হতো।
আমাদের ত্রিশালের ইসলামী আন্দোলন হাত পাকার মনোনীত প্রার্থী ইব্রাহিম ভাইকে জানানোর সাথে সাথে উনি তৎক্ষণাৎ পরের দিন আমাদেরকে নিয়ে সরজমিনে এসে রাস্তাটি পরিদর্শন করেন। পরিদর্শন করে আমাকে বলেন, ইলিয়াস ভাই, এই আমরা অতি দ্রুত আপাতত আমরা নিজেদের অর্থায়নে নিজেদের খরচে এ রাস্তাটি আপাতত আমরা করি এবং অতি সত্বর আমরা এই রাস্তাটি যেন করতে পারি এই জন্য আমরা চেষ্টা করতেছি, যার জন্য আমরা জনগণের কাছে দোয়া চাই।